আমার শুধু একজন বন্ধু মারা গেছে, আরিয়ান।
নাম কি ছিল? আরিয়ান।
মাইলস্টোন ট্র্যাজেডির সবচাইতে আলোচিত ঘটনাটা হলো আরিয়ান, বাপ্পি, হুমায়ের যে তিন শিশু তৃতীয় চতুর্থ শ্রেণীতে পড়তো, তারা একসঙ্গে খেলতো, এখন একসঙ্গে
আমাদের 37 জন।
ওরা কি কোচিং করে না, বুঝছেন?
কবরে। সেই আরিয়ানের বন্ধু হুজাইফা এখনও বন্ধুর স্মৃতি হাতড়ে বেড়ান।
কোচিং করে না। ছুটির দিকে অনেক বাচ্চা বের হয়ে গেছে।
জি
আচ্ছা, এই যে এগুলো তো তোমাদের বেঞ্চ মনে হয় না?
হ্যাঁ
হ্যাঁ, এগুলো বসে ক্লাস করতে হয়।
জি
হ্যাঁ।
ও
ছিল তোমরা?
হ্যাঁ,
জি জি
হুম,
জি।
ওই দিক থেকে বিমানটা আসছে না?
হ্যাঁ হ্যাঁ।
জি।
কোন পাশ থেকে?
ওই দিক থেকে 7 নম্বর ভবনে বাড়ি খেয়ে আসছি।
ওই দিক থেকে আসছে।
মানে ওই পাশ থেকে এদিকে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ।
তোমরা কোথায় ছিলা? বাসায় ছিলা?
জি না, আমরা স্কুলে ছিলাম।
স্কুল ছিলা? তুমি ওই সময় কোথায় ছিলা?
ছুটি ছিল সেদিন।
ছুটি আমি মাঠে ছিলাম।
ও আচ্ছা, মাঠে ছিলা না? তোমাদের ছুটি হয় কয়টার দিকে?
আমার ছুটি একটাই।
একটাই। ও, তুমি চলে গেছিলে তোমরা?
জি।
এই ক্লাসরুমে কতজন স্টুডেন্ট থাকে?
চলে যান।
তোমরা কতজন স্টুডেন্ট থাকো?
তোমরা কতজন স্টুডেন্ট?
আমরা 37 জন স্টুডেন্ট।
37
37
ভাইয়া এখানে
জন।
জন।
যাবে না ভাইয়া।
তুমি কোচিং করো না? তুমি করো?
না, আমরা
তুমি?
গ্রিল গুলো যদি না থাকতো, হ্যাঁ, তাহলে তো অন্তত অনেক ছেলে পেলে বাইরে যেতে পারতো।
জি,
আমরা দেখছি যে গ্রিল সামনে বসে আছে, হাত ঝুলে আছে, এই অবস্থা।
হুম হুম হুম।
এটা তো কেউ জানতো না।
জানতো না আসলে।
জানতো না তো কেউ।
এই যে
আর অনেকজন মানে বিমানের সাথে লাগে, মানে লেগে টুকরা টুকরা হয়ে গেছিল।
গিলটা
কি টুকরা টুকরা হচ্ছে?
মানে মানে মাথাটা আলাদা, শরীরটা আলাদা।
মানে শরীর আর কি।
ও, কোথায় বসতা এই ক্লাসরুমে?
আমি দ্বিতীয় বেঞ্চে বসতাম।
এখানে এটাই তোমার ক্লাসরুম।
জি।
আর
স্কাই কোনটা? স্কাই,
আচ্ছা, আমরা একটু কথা
স্কাই যে এটা
না না,
স্কাই এটা।
হ্যাঁ হ্যাঁ,
এই ক্লাসরুমে আসলে খুব ভয়াবহ চিত্র হয়েছে।
পুরাটুক ঢুকে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজনও বাঁচে না, যারা যারা ছিল, মানে যারা যারা কোচিং করছিল, যারা যারা ছিল ওই রুমে,
স্কাইয়ের অনেক বাচ্চা মারা গেছে। হ্যাঁ হ্যাঁ,
এখানে ভিতরে তো ঢুকে গেছিল।
একজনও বাঁচে না, পুরো আগুন জ্বলে
একজনও বাচ্চা না স্কাই শাখার।
স্কাই শাখা কি ক্লাস 3?
গেছে।
হ্যাঁ, স্কাই শাখাতে
হ্যাঁ, ক্লাস।
জি জি
3। আর তোমার এটা হলো তো 4।
ভয়াবহ চিত্র হয়েছে।
হ্যাঁ
জি।
এটা হলো সেই স্কাই শাখা।
এটা 3
ক্লাস 3।
হ্যাঁ
তা তুমি হচ্ছে 4 এর ময়নাতে হচ্ছে, ময়না হচ্ছে এইটা, আর ক্লাস 3 এর স্কাই শাখা হচ্ছে এই যে।
4।
এই যে টিন দাও না, টিন,
হ্যাঁ হ্যাঁ, এইটা।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে স্কাই শাখা।
এই বিমানটা আসছে এই বরাবর, স্কাই শাখা
স্কাইটা হচ্ছে ক্লাস 3
জি।
বরাবরই আসছে।
নাকি এই যে
প্রথমে যে এটাই ঢুকে প্লেনের যন্ত্র মন্ত্র এখান দিয়ে বের।
ওখানে ঢুকে পুরা কালো ধোয়া হয়ে গেছে সব।
এটা মনে পরে ভাঙছে না?
ধোয়ার মানে অনেকজনের নিঃশ্বাস আটকে গেছে।
এটা ভাঙ্গে আর কি লাশ বের করছে।
আমারটা ওই যে ওই পাশে।
তোমার ক্লাস কোনটা ছিল?
তুমি কি স্কুলে পড়ো?
হুম, জি, ওদিকে
ওটা কি শাখা?
টিউবরোস।
ঠিক আছে।
আমার শুধু একজন বন্ধু মারা গেছে, আরিয়ান।
নাম কি ছিল? আরিয়ান।
আরিয়ান আমার বন্ধু ছিল, ওকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন এবং ভালো রাখেন।
কেমন ছিল আরিয়ান? তোমার কেমন, তোমার স্মৃতিটা বলো তো, তোমার কি কি করতা তোমরা, মজা করতা, কেমন করতা?
তুমি সরে যাও।
অনেক ভালো ছিল, আমরা একসাথে খেলতাম, ঘুরতাম। আমাদের তখন ছুটি হয়, ছুটি হওয়ার পরে আমরা ক্লাস থেকে বের হয়ে মাঠে খেলতেছিলাম।
হ্যাঁ, আলাদা কি কোচিং করতা এখানে?
আমি কোচিং করতাম, আমার ফ্রেন্ডরা কোচিং করতো, অনেক ফান করতাম।
সর্বশেষ কোন স্মৃতিটা মানে মনে পড়ছে এখন বলতো?
ওই দিক ওই
আমরা মাঠে খেলতেছিলাম।
আজকে বিমান আসছে, তোমার ভয় লাগছে না?
জি, মনে ভয় লাগে একটু।
হ্যাঁ, ভয় লাগতেছে। তো কালকে থেকে, কবে থেকে স্কুল খোলা তোমাদের আবার?
আমাদেরকে এখন বলেনি।
কিছু
আমরা সবসময় একসাথে বসতাম, আমরা একসাথে বসতাম, পর আমরা টিফিন শেয়ার করতাম, ফ্রাইড রাইস আর মুরগি, পোড়া মুরগি। পরে অনেক কিছু খেলতাম, পড়া আমরা যা আমাদের সিক্রেট কথা আমরা বলতাম। কালকে 9 6 6 থেকে 9 পর্যন্ত।
6 থেকে 9 পর্যন্ত। পড়ালেখা কেমন ছিল?
আর পড়ালেখা অনেক ভালো ছিল। আমার ছুটি হয় একটা যে আমরা মাঠে খেলতেছিলাম, খেলতে খেলতে আমরা পরে একটু দূরে যাই, স্কুল থেকে একটু দূরে যাই। দূরে যাওয়ার পরে একটা শব্দ আসছে অনেক জোরে, আমরা বসে পড়ি। বসে পড়ার পরে দেখি কি 3 ক্লাস স্কাই সেকশন, দেখি কি আগুন জ্বলতেছে অনেক, মাঠে অনেকে ছড়িয়ে ছিটিয়ে ছিল। আর যারা ইন্টারভিউ ছিল, সরি, যারা গার্জিয়ান ছিল তারা অনেকে দাঁড়িয়ে ছিল দরজার সামনে।
তোমার মাহারিন ম্যাডামের কথা মনে আছে?
জি জি।
তোমাদের? হ্যাঁ, সব সময়
কোঅর্ডিনেটর সবসময় বলতো তোমরা ভালো পড়ালেখা করবা, তোমরা বড় হয়ে অনেক ভালো ইয়া হবা, অনেক বড় কিছু করতে পারবা।
ম্যাডামকে কি সবাই ভালোবাসতো?
জি।
ম্যাডাম আর কি বলতো তোমাদের অ্যাসেম্বলিতে কি বলতো?
অ্যাসেম্বলিতে কিভাবে অ্যাসেম্বলি করতে হয়, কিভাবে দাঁড়াতে হয়, এগুলো বলে দিত।
অনেক বন্ধু বান্ধবকে পাবা না।
জি, ছোট ভাইকেও পাবো।
তোমাদের ক্লাসটা পুরো খালি হয়ে গেছে।
জি।
কিভাবে আসলে মনটাকে মানাবা কিভাবে? তোমার বন্ধু আরিয়ান হারায় গেছে, আর কোনোদিন আসবে না, তোমাকে জড়ায় ধরবে না।
জি।
তো তোমার আসলে বাসায় যখন গেছো, যখন এসব দেখছো, তখন মনের মধ্যে কি কাজ করছে?
ভয় কাজ করছে।
কেমনে ক্লাস করবা?
জি, কিভাবে ক্লাস করব, কিভাবে থাকবো,
এখন আচ্ছা সত্যি কথা বলো তো, তোমার ক্লাস করতে মানে কি ইচ্ছা করতেছে? তোমার
ভয় কাজ করতেছে।
হয়।
অনেকে চিল্লাচ্ছিল বাঁচাও বাঁচাও বলে।
আরেকটা জিনিস সেটা
মাসুকা ম্যাডামকে নিয়ে বলো তো, মাসুকা ম্যাডাম কি তোমাদের ক্লাসে?
মাসুকা মিস আমাদের ইংলিশ ক্লাস নিত। ওই দিন আমাদের এসটি ছিল, এসটি নিয়েছিল। এসটি নেওয়ার পরে ক্লাস থেকে বের হয়, বের হওয়ার পরে টিচার্স রুমে যায়, যাওয়ার পরে আমরা ছুটি হয়ে যায়। আমাদের একেবারে শেষ ক্লাসে মাসুকা মিস নিত।
আচ্ছা, তো সেদিন কি করাইছে ম্যাডাম, কি পড়াইছে? কি পড়াইছে?
ওই দিন মডেল কোশ্চেন পড়াইছে আর এমসিকিউ।
এমসিকিউ। তো মাসুকা ম্যাডাম কি বলতো সবসময় তোমাদেরকে, কি বলতো?
তোমার কি,
বকা দিত না আদর করে বুঝাইতো?
আদর করে বুঝাইতো।
আচ্ছা
আচ্ছা তোমার বন্ধু আরিয়ান তো চলে গেছে, তোমার চোখে কি পানি দেখতে পাচ্ছি আমরা, একদম চোখ ছল ছল করছে, তোমার কি কান্না পাচ্ছে আজকে এখানে এসে?
জি। জি।
হ্যাঁ।
আরিয়ান যদি ফিরে আসতো তাহলে আরিয়ানকে আর জীবনও দূরে সরে যেতে দিতাম না। আমাকে বলেছে তুই কেমন আছিস, তুই কি ভালো আছিস, তুই কই ছিলি, এগুলো বলেছি।
পরে দেখি কি মানে একটা প্রশিক্ষণ বিমানটা মানে যে ওই 7 নম্বর ভবনের সাথে লেগে তারপর ওটা হালকা ঘুরতে ঘুরতে এই জায়গায় পড়ে। পড়ার পরে মানে আমি অনেক জোরে চিৎকার দিছিলাম, কিসের জন্য? ওই জায়গায় আমার অনেক বন্ধুরা ছিল, মানে
অনেকে নাক পড়ে গেছে।
হ্যাঁ, অনেক নাক কান সবাই পুড়ে গেছে।
আচ্ছা, পরে?
তারপরে মানে আমি অনেক অনেক ডাক দিছি, কিন্তু ওরা কোনো সাড়া দেয় নাই, মানে পিছন থেকে আহত।
হয়েছে।
হ্যাঁ, বড় হও, মানে তোমরা বড় হয়ে কিছু ভালো কিছু করো, এগুলো সবসময় বলতেন।
ম্যাডাম,
আর কোন আরেকজন ম্যাডাম মারা গেছে?
হ্যাঁ, মাসুকা মিস,
হ্যাঁ,
মাসুকা ম্যাডাম। ম্যাডাম কি পড়াইতো?
মাসুকা ম্যাডাম। ওই মিস, হ্যাঁ,
আচ্ছা, মাসুকা ম্যাডাম তো মারা গেছে, মাসুকা ম্যাডামকে নিয়ে একটু বলো তো।
মাসুকা ম্যাডাম ভালো ছিল, মানে আচরণ অনেক ভালো ছিল।
কেমন ছিল ম্যাডাম?
মানে হ্যাঁ সাথে দেখা হয়েছে, কিন্তু হ্যাঁ আমাকে ভালো বলেছিল। সেদিনকে দেখা হয়েছিল সকালের দিকে, তারপরে আর হ্যাঁ তাকে দেখা যায়নি।
আচ্ছা, অ্যাপস করার ইচ্ছা আছে এখন আপাতত?
এখনো আর কয়দিন পরে হলে ভালো হয়।
ভালো হইতো।
জি।
এখন আসলে মনের মধ্যে কি কোন স্মৃতিগুলো ভেসে উঠতেছে বলো তো?
মনের মধ্যে মানে আগে
ভালো যা যা করতাম।
আগে কি কত মজা করতাম, মানে মাঠে খেলতাম, এখন তো মানে খেলতাছি না, মানে খেলাটাও বন্ধ হয়ে গেছে।
আবার এই যে বিমান গেলে একটু ভয় লাগে না?
হ্যাঁ হ্যাঁ, বিমান গেলে মানে মনে হয় যে মানে মাথায় এসে পড়বে।
আচ্ছা,
স্কুল এখনো কিছু বলে নাই, কিন্তু বলবে।
আমাদেরকে স্যার বলছে আমাদের আরো 10-20 দিন পরে খুলবে।
10-12 দিন পরে বলছে।
জি, 15 তারিখে পরীক্ষা ছিল আমাদের।
ও, এটা তো এখন হবে না, পিছায়।
এখন মনে হয় পিছিয়ে দিবে।
জি, আমাদের দ্বিতীয় টার্ম ছিল 4।
পিছাই দেবে না? তুমি কোন ক্লাসে? আর 5-এ।
5।
আচ্ছা,
ওর কান মান পুড়ে গিয়েছে, নাক মাক দিয়ে অকটেল পড়ে গেছে।
ও আচ্ছা, কার জানা যায়?
যায় গেছো?
জি
আরিয়ানের জানা যায়?
জি, ওই যে কালামার্কেট থাকে।
আচ্ছা।